আপনারা দেখছেন today update news.
চোখের সামনে দিয়েই লুট হয়ে যাচ্ছে শত কোটি টাকার পাথর। নির্লিপ্ত সরকার এবং প্রশাসন। স্থানীয় বাসিন্দারা একের পর এক অভিযোগ জানালেও পাথর লুটকারীদের বিরুদ্ধে তেমন কঠোর পদক্ষেপ নিতে দেখা যায়নি সরকার মহলের। ফলে গত বছরের ৫ই আগস্ট পরবর্তী সময়ে যেভাবে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকাকে রীতিমতো ধ্বংসযজ্ঞে পরিণত করা হয়েছে, তার দায় কার উপর চাপাতে হবে সেটিও যেন এখন বড় রহস্যে পরিণত হয়েছে। কেউ বলছে প্রশাসন দায়ী, কেউ বলছে সরকার, আবার কেউ বা রাজনৈতিক দলের নেতাদের দিকে আঙুল তুলছেন। কিন্তু সত্যিকার অর্থে কি ঘটছে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে? বাংলাদেশের ভেতর যে কয়টি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিকে পর্যটন গন্তব্য হিসেবে ব্যবহার করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো সিলেটের সাদা পাথর। গত এক বছরে সে পর্যটন কেন্দ্রটাই এখন পরিণত হয়েছে ছোটখাটো এক মরুভূমিতে, যেখানে ছোট বড় পাথরের সমারোহ ছিল প্রাকৃতিক সৌন্দর্যের প্রধান আকর্ষণ, একই সাথে স্বচ্ছ পানির প্রবাহ ছিল পর্যটকদের বাড়তি পাওনা। অথচ সে জায়গাটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে মুনাফা লোভী পাথর লুটকারীরা। সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে যারা পাথর লুটপাট করছেন তারা এতই প্রভাবশালী যে প্রশাসনও তাদের কাছে অসহায়। প্রশাসনের কাউকে তোয়াক্কা করে না তারা। তবুও পাথর লুটের খবর পেলে সেখানে অভিযান চালানো হচ্ছে বলে জানান কোম্পানিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজায়ের মাহমুদ আদনান। যদিও স্থানীয় লোকজন বলছেন শুধুমাত্র গত 2 সপ্তাহেই অন্তত শত কোটি টাকার পাথর লুট হয়েছে। এমনকি লুটপাটের কারণে প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র সাদা পাথর একেবারে বিরান ভূমিতে পরিণত হয়েছে। উজায়ের মাহমুদের দাবি, সার্বিক পরিস্থিতিতে সমন্বিত পদক্ষেপ ছাড়া পুলিশের পক্ষে একা কিছু করা সম্ভব নয়। 17টি মামলা এবং 70 জন পাথর লুটকারীকে আটক করে সমস্যার সমাধান করা যায়নি। সাদা পাথর লুটের ঘটনার খবর পেলেই ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে স্পেশাল টাস্ক ফোর্সের টিম অভিযান চালায়। আমরা পুলিশ দিয়ে সহযোগিতা করছি, এর বাইরে আর কি করার আছে। গেল বছরের 5ই আগস্টের পর থেকে পাথর লুটপাট শুরু হয়েছিল, তা অবিরাম চলছে। লাগামহীন লুটপাটে প্রায় পাথর শূন্য হয়ে পড়েছে এলাকা। পর্যটকের সংখ্যাও কমে গেছে। যারা সাদা পাথর দেখার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন তারা বিধ্বস্ত এলাকা দেখে হতাশ হয়েছেন। গত জুলাই ও চলতি মাসে পাহাড়ি ঢলের সঙ্গে ধলাই নদীর উৎসমুখে বিপুল পরিমাণ পাথর আসে। প্রকাশ্যেই সেই সব পাথর নৌকা দিয়ে লুট করে নিয়ে যায় কুচক্রী মহল। প্রতিদিন শত শত নৌকা দিয়ে লুটের পাথর পরিবহন করা হয়। নদী তীরের বালি ও মাটি খুঁড়েও চলে লুটপাট। প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিরোধের ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। তাদের দাবি, প্রভাবশালী একটি চক্র দিনে ও গভীর রাতে শত শত নৌকায় এই সাদা পাথর অবৈধভাবে তুলে নিয়ে যাচ্ছে। এ চক্রের ক্ষমতা এতটাই প্রবল যে সাধারণ মানুষ মুখ খুলতেও ভয় পায়। কয়েক মাস ধরে অব্যাহত এই লুটপাটে পাথরের স্তূপ শেষ হয়ে গেছে। এছাড়া ব্যাপক লুটপাটের কারণে প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র সাদা পাথর একেবারে পরিণত হয়েছে বিরান ভূমিতে। প্রশাসনের সামনেই দিন দুপুরে চলছে লুটপাট। গত 2 সপ্তাহে সাদা পাথর এলাকায় কয়েক দফা পাহাড়ি ঢল নামে। প্রতিবারই ঢলের তোড়ে স্তরে স্তরে পাথর ও বালু নামে। এবার দফায় দফায় ঢলের পর শুধু বালু দেখা গেছে, অথচ সেখানে বালুর স্তর সরিয়ে পাথর লুটপাট হয়েছে অবলীলায়, যা দেখার জন্য কেউ নেই। প্রশাসন থেকে শুরু করে সরকার, উচ্চ মহলের উপদেষ্টা পর্যন্ত সবাই যেন পাশ কাটিয়ে যাচ্ছেন নির্লজ্জের মতো। যেখানে প্রাকৃতিক সম্পদের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় কাজ করার কথা দলমত নির্বিশেষে সকলের, সেখানে হিংস্র কায়দায় সিলেটের সাদা পাথর লুট করা হচ্ছে সবার সম্মিলিত উদ্যোগে। তাই সাদা পাথর লুটে ঠিক কারা দায়ী সেটিও যেন এক বড়সড় গোলকধাঁধায় পরিণত হয়েছে।